এক প্রাসাদের শান্ত বাগানে এক সুন্দরী রানী মুক্তো ও সোনার কাজ করা তার প্রিয় বলটি নিয়ে খেলছিলেন। হঠাৎ বলটি রানীর হাত ফসকে বাগানের এক গভীর অন্ধকার পুকুরের জলে পড়ে গেল। রানী হতাশ হয়ে গেলেন। পুকুর থেকে একটি উজ্জ্বল সবুজ রঙের ব্যাঙ মাথা তুলল। তার মাথায় একটি ছোট্ট সোনার মুকুট ছিল। ব্যাঙটি রানীকে বলল, যদি আপনি আমাকে আপনার বন্ধু হিসেবে গ্রহণ করেন, আপনার প্লেটে খেতে দেন এবং আপনার সাথে আপনার বিছানায় ঘুমাতে দেন, তবে আমি বলটি তুলে এনে দেব। রানী অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। ব্যাঙটি এরপর জলে ডুব দিল এবং কিছুক্ষণের মধ্যেই বলটি নিয়ে ফিরে এলো। বলটি ফিরে পেয়ে রানী তৎক্ষণাৎ ব্যাঙটির কথা ভুলে গেলেন এবং তাকে বাগানে ফেলেই প্রাসাদের দিকে ছুটে গেলেন। পরের দিন রানী যখন রাতের খাবার খাচ্ছিলেন, তখন ব্যাঙটি দরজায় টোকা দিল এবং তার প্রতিশ্রুতি মনে করিয়ে দিল। রানী বিরক্ত হলেন, হলেও বাধ্য হয়ে ব্যাঙটিকে ভেতরে আসতে দিলেন। রানী তার পাশে বসিয়ে প্লেট থেকে খেতে দিলেন। রাতের বেলা ব্যাঙটি রানীর সুন্দর শয়নকক্ষের দরজায় টোকা দিল। রানী তাকে বিছানায় নিতে ভয় পেলেন। রানীর মনে তার প্রতিশ্রুতির কথা মনে পড়ল। তিনি সাহস করে ব্যাঙটিকে তুলে নিলেন এবং চুমু খেলেন। রানী যখন ব্যাঙটিকে চুমু খেলেন, তখনই এক ঝলক আলোয় ব্যাঙটি এক সুদর্শন যুবরাজে পরিণত হল। যুবরাজ জানালেন, এক দুষ্টু জাদুকর তাকে অভিশাপ দিয়েছিল। রানী তার প্রতিশ্রুতি রক্ষা করায় অভিশাপ ভেঙে গেছে। তারা চিরতরে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করল।
And if the sky falls down tonight, I'll hold your hand, we'll be alright. No distance, no.